খেয়াল করলে দেখবেন আমাদের আশেপাশে অনেক মানসিক ভারসাম্যহীন মানুষ রয়েছে। হতে পারেন আপনিও এবং হতে পারি আমিও। আপনি আপনার ভালো সময়ে সেই সব সিক লোকজনকে সামলে নিতে পারলেও খারাপ সময় কিন্তু আর পারবেন না, তখন খুব অসহায় ফিল করবেন। তাই বলি কি, ডিসকমফোর্ট জোনে মায়া বাড়িয়ে লাভ নেই। ডিসকমফোর্ট জোনে যত বেশি মায়া বাড়াবেন ততই কষ্ট পাবেন। লাইফে টক্সিক মানুষদের দরকার নেই। যেই সব টক্সিক মানুষদের জন্য আপনার চোখের জল ঝরে, কি দরকার? চোখের জলের অনেক দাম জানেন তো, যার তার জন্য ঝরাবেন না। আপনি যেমন তেমন দেখেই সখ্যতা গড়ে তুলুন। লাইফে অনেক মানুষের দরকার নেই, খুব কম মানুষ থাকুক যে আপনাকে জানুক, বুঝুক এবং সব সিচুয়েশনে পাশে থাকুক। লাইফে অনেক বেশি বেশি অ্যাডজাস্ট করলেন তো হেরে গেলেন। জীবন তো একটাই, জীবনটাকে উপভোগ করুন।